জি দেখেন, এইটা আমাদের আর্নিং ওয়েবসাইট। আমি বিস্তারিত দেখাই। আমরা এখন ড্যাশবোর্ডে আছি। এখন আমরা যদি দ্বিতীয় যে অপশনটা আমাদের জবে যদি চলে যাই, দেখেন বর্তমানে আমার এই অ্যাকাউন্টে উইন্ডোজ বিপিএস জবটা অ্যাপ্রুভ করা আছে, ঠিক আছে। এখন আমরা এই জবটা আপনাদের কইরা দেখাই যে কতটুকু সময় দিলে আপনি কত টাকা ইনকাম করতে পারবেন। আমি আগেই বলি, এইখানে আপনি দেখা যায় প্রত্যেক মাসে এটা যদি মোটামুটি একটু সময় দেন তাহলে প্রত্যেক মাসে 3 থেকে 4 হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো আমরা এখন আছি জবে। জবে যাওয়ার পর যদি ভিউ জবে যাই, দেখেন ভিউ জবে গেলে আচ্ছা দেখেন জব নাম এখানে দেওয়া আছে উইন্ডোজ বিপিএস। উইন্ডোজ বিপিএস হলো একটা ভার্চুয়াল কম্পিউটার বলতে পারেন, ঠিক আছে। এই ব্যাপারে বিস্তারিত পরে সব জানানো হবে কিভাবে এটা আসলে কি, কিভাবে কাজ করবেন। এখন শর্টকাট একটু দেখা দিতেছি। আর আমরা মূলত মার্কেটিং করব। কি মার্কেটিং করব? এই যে উইন্ডোজ বিপিএস, এই উইন্ডোজ বিপিএসটাই আমরা মার্কেটিং করব। দেখেন এখানে কোন কোন জায়গায় কাজ করবেন এইগুলো দেওয়া আছে। দেখেন ফেসবুক গ্রুপগুলো দেওয়া আছে, এইখানে আপনি কাজ করবেন। কি কাজ করবেন দেখেন এখন দেখাইতেছি আমি। আর এই যে ইউটিউব ভিডিও লিস্ট আছে এখানে, এখান থেকে আপনি শিখতে পারবেন যে কাজটা কিভাবে করে, আসলে এই কাজটা যে আমরা করবো এখন, এই কাজটা কিভাবে করে। তো আমরা প্রথমে কাজে চলে যাই। দেখেন এখানে একটা ফেসবুক গ্রুপ ওপেন করছি, এই গ্রুপটা বিপিএস রিলেটেড একটা গ্রুপ। তো আমরা কি করব, এই গ্রুপের মধ্যে আমরা মার্কেটিং করব। শুধু মার্কেটিং করেই আমরা ক্ষান্ত হব না, এখান থেকে আমরা সেলও নিয়ে আসব। তো এই গ্রুপটা রাখলাম কমেন্ট করার জন্য। এখানে আরেকটা গ্রুপে চলে আসলাম। তো এই গ্রুপে আমরা পোস্ট করি, এই গ্রুপের মেম্বারটা একটু বেশি আছে। আর ওই গ্রুপ থেকে কেন চলে আসলাম ওইটা একটু পরে বলতেছি। এখন আমাদের এই পোস্টগুলো নেওয়ার জন্য আমাদের একটা গ্রুপ থাকবে, ওই গ্রুপে এরকম পোস্ট অনেক করা আছে, ওইখান থেকে আপনারা নিতে পারবেন। তো আমি পোস্টটা কপি করলাম, কপি করার পরে এখানে এসে পেস্ট করে দিলাম, তারপর আমরা পোস্টও করে দিলাম। দেখেন পোস্টটা হয়ে গেছে, দেখেন এই যে মাত্র পোস্টটা হয়ে গেছে। এখন আমাদের কাজ কি, পোস্ট আমরা করছি, এখন আমরা পোস্টের লিঙ্কটা কপি করব। পোস্টের লিঙ্কটা কপি করার জন্য পিসিতে এই যে মানে কম্পিউটারে এইখানে ক্লিক করলেই উপরে এই যে লিঙ্কটা চলে আসে, এই যে লিঙ্কটা কপি করলাম। আর মোবাইলের লিঙ্কটা এইভাবে বের করে দেখেন স্ক্রিনশটে দেখানো হয়েছে। কপি করে আমরা এখন চলে যাবো আর্নিংয়ে। আর্নিংয়ে যাওয়ার পরে আমরা আমাদের জবটা এখানে সিলেক্ট করাই থাকবে। আমরা এখানে পোস্ট করছি যেহেতু টাইপ পোস্ট, আর আমরা এখানে পোস্টের লিঙ্কটা দিয়ে দিলাম। আর আমরা যে পোস্ট করছি এটার একটা প্রুফ দরকার, এই জন্য আমরা একটা স্ক্রিনশট দিয়ে দিই, ঠিক আছে। এই যে এখানে যে পোস্ট করছি এটার স্ক্রিনশটটা তুলি, হ্যাঁ, স্ক্রিনশটটা তুললাম। স্ক্রিনশটটা আমরা এতটুক নিলে হইব না, কারণ আমরা প্রুফ দিতে হইব। প্রুফটা দেবো আমরা ফুল স্ক্রিন। ফুল স্ক্রিন দেওয়ার কারণ হইলো আমাদের এখানে যে টাইমটা আছে, আমরা যাতে টাইমটা দেখা যায়, আর মোবাইলে স্ক্রিনশট নিলে যেটা ফুল স্ক্রিনই হয়ে যায়। সেভ করলাম। সেভ করার পরে আমরা চলে যাবো এই ওয়েবসাইটে। ওয়েবসাইটে যাওয়ার পরে আমরা এখানে স্ক্রিনশট আপলোড দিলাম। তো এখানে একটা স্ক্রিনশট দিলাম, এখানে ম্যাক্স 3টে স্ক্রিনশট দেওয়া যায়। কোনো কোনো কাজের যদি 3টে স্ক্রিনশট লাগে তাহলে আমরা এখানে 3টে স্ক্রিনশট দিতে পারবো। আমরা সাবমিট দিলাম, দেখেন ব্যালেন্স আছে 100 টাকা। আমরা এখন সাবমিট দিলাম, দেখেন সাবমিট দেওয়ার সাথে সাথে এই যে পোস্টটা সাবমিট হয়ে গেছে, আর আমার এখানে 2 টাকা অ্যাড হয়ে গেছে। ঠিক আছে, দেখেন ব্যালেন্স আছে হলো 100 টাকা, হয়ে গেল 102 টাকা। আচ্ছা ঠিক আছে, এখন আমরা আরেকটা কাজ করি। পোস্ট এইভাবে কইরা যেতে হয়, আপনি অনেকগুলো গ্রুপ এইরকমভাবে ওপেন করবেন আর জাস্ট একটার পর একটা পোস্ট মানে করবেন, করার পরে এইখানে শুধু সাবমিট করবেন আর 2 টাকা 2 টাকা করে অ্যাড হয়ে যাবে। এখন আমরা চলে যাই কমেন্ট করি, একটা কমেন্ট করে দেখি। তো আপনার মানে যে কমেন্টটা করলে সেল আসতে পারে ওই সব কমেন্ট করতে হইব। ঠিক আছে, আপনি আন্দাপাট্টা একটা মন চাইলো আর কমেন্ট করলেন, ওই কমেন্ট অ্যাপ্রুভ হইব না। তো আমরা একটা ভালো কমেন্ট খুঁজি, তো আমরা এই পোস্টের মধ্যে কমেন্ট করি। আচ্ছা, আপনি এরকম একটা কমেন্ট করবেন সে যাতে আপনাকে মেসেজ দেয়, মেসেজ দিয়ে যাতে একটা বিপিএস কিনতে চায় আপনার থেকে। ঠিক আছে, তো এখন আমরা এরকম একটা মেসেজ দিলাম। এখন মেসেজটা আমরা একটা স্ক্রিনশট নেব। আচ্ছা, এটা কমেন্টের একটা স্ক্রিনশট নিলাম, নেওয়ার পর এখানে চলে যাবো, এখানে কমেন্ট সিলেক্ট করুন, এখানে লিঙ্ক সিলেক্ট করতে হবে, পোস্টের লিঙ্কটাই যে এখানে ক্লিক করলেই পাওয়া যায়। আর মোবাইলে এই তিনটা ডটে ক্লিক করলে যে স্ক্রিনশটটা দেখতে পারতেছেন, মোবাইলে এই তিনটা ডটে ক্লিক করলেই, এখানে ক্লিক করলেই এই মানে কপি লিঙ্ক আছে, কপি লিঙ্কে ক্লিক করলেই মানে লিঙ্কটা পাওয়া যায়। আর পিসিতে এইভাবে আমি দিয়ে দিলাম। এখন সাবমিট করলাম। সাবমিট করার পর দেখেন আবার একটা সাবমিট করছি, আবার 2 টাকার মতো অ্যাড হয়ে গেছে। আচ্ছা, এখন কেউ যদি আপনাকে মেসেজ করে সেই ক্ষেত্রে আপনি মানে কি করবেন? দেখেন কেউ যদি মেসেজ করে আপনার মেসেজের স্ক্রিনশটটা নেবেন, যে মেসেজের মনে করেন যে এটা আমাকে একটা মেসেজ করছে, যদি আমি এটা এমনি দেখাইতেছি, এই মেসেজের স্ক্রিনশটটা নেবেন। স্ক্রিনশটটা নেওয়ার পর স্ক্রিনশটটা আমরা আচ্ছা, এখানে মেসেজ আপলোড করি, মেসেজ সিলেক্ট করলাম। আর লিঙ্কে যেহেতু কিছু দেওয়ার নাই, যেহেতু মেসেজ, তাই লিঙ্কে কিছু একটা লিখবেন। আর এখানে স্ক্রিনশটে আমরা মেসেজটা দেখা দিলাম, দেখা দেওয়ার পরে সাবমিট। দেখেন সাবমিট দেওয়ার পরে আমাদের এখানে 5 টাকা অ্যাড হয়ে গেছে, মানে প্রত্যেক মেসেজে 5 টাকা করে পাওয়া যায়। দেখেন অল্প কিছুক্ষণ কাজ করেই আমার এখানে 9 টাকা ইনকাম হয়ে গেছে। এখানে কিন্তু 9 টাকা ইনকামই সীমাবদ্ধ না, কারণ দেখা যায় আমি যে পোস্ট করলাম, আমি যে কমেন্ট করলাম এবং আমি যাদের সাথে মেসেজ করলাম তাদের থেকে যদি কেউ কিনে, বিপিএস কিনে, বিপিএস যদি কিনে কেউ, তাহলে আমি এখানে আরও 200 টাকা কমিশন পাবো, ঠিক আছে। যেমন 9 টাকা ইনকাম করলাম, যেমন আমি 3টা করলাম, 3টাতে আমি পেলাম 9 টাকা, আমি আর কিছুই করলাম না, এই 3টা থেকেই দেখা গেল একটা সেল আসলো, তাহলে আমি পাবো 200 টাকা। তাহলে 9 টাকা প্লাস 200 টাকা, 209 টাকা। এখন যদি সেল আসে, সেল আসার পরবর্তী যে প্রসেসটা, এটা কি হবে আপনাদের সংক্ষেপে একটু বলে দিই। কেউ যদি বিপিএস কিনতে চায় তা আপনাদেরকে আমাদের ওয়েবসাইটে লিঙ্ক দিয়ে দেওয়া হবে এবং আপনাদের ওইখানে একটা কুপন কোড থাকবে। তো ওই কুপন কোড দ্বারা যদি কেউ কিনে তাহলে আপনি 200 টাকা পাবেন। আর পরবর্তীতে এটা আসলে কিভাবে কাজ করে পুরোপুরি বিষয়টা আমরা পরবর্তী একটা ভিডিওতে আপনাদের শিখিয়ে দেব। আর এই কাজটা করতে যদি কেউ আগ্রহী থাকেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।